হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Manisha lifestyle তোমাদেরকে আরও একবার স্বাগত। দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে আমার যে কাজগুলো থাকে সেগুলো সব আমি একে একে সেরে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ খাটে একটা পাটি পাতা, এটা আমি সবসময় পেতে রাখি সকাল থেকে একদম রাতে শোয়ার আগে পর্যন্ত এটা পাতাই থাকে, কারণ আমার ছেলে সারাদিন এর ওপর বসেই খেলা করে। আর এদিকে দেখো আমি ঘর ঝাড় দিয়ে তারপরে ঘরটা ভালো করে মুছে নেব, কারণ আমি অনেক দিন বাড়ি ছিলাম না, তোমরা তো জানোই। আর তারপরে চলে আসলাম ছাদে। এরপর ছাদে এসে জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছি। আর আজ দেখো মেঘলা মেঘলা ওয়েদার, যাই হোক জলটা ঝরে গেলে আমি ঘরে নিয়ে নাড়তে পারবো। আর দেখো অনেকদিন বাড়ি ছিলাম না বলে অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে। এ দেখো সবগুলোই ধুয়ে কেচে নেড়ে দিয়েছি। আর আজকে একটু রোদ থাকলে ভালো হতো, কারণ তোমার দাদাভাইয়ের জামা কাপড়গুলোও ধুয়ে দিয়েছি। আর সে একটার সময় বেরোবে, জানি না শুকোবে কি না। আর এরপরে আমি চলে যাব নিচে। আর এই দেখো এখনও সকালবেলায় ব্রাশ করে নিচ্ছি। আর তারপরে আমি নিমকি আর একটু মুড়ি নিয়ে নিয়েছি। বেশিরভাগ দিনটা আমি সকালবেলায় কিন্তু না খেয়েই থাকি, একবারে বেলা দশটার দিকে আমি ভাত খাই। কিন্তু আজ বড্ড খিদে পেয়ে গেছিলো, তাই একটু ঘরে নিমকি আর মুড়ি ছিল, তাই ওটাই খেয়ে নিলাম। আর আমার ছেলে আমার সামনে বসে বসেই খেলা করছিলো। আমি ওকে বললাম তুমি একটা নিমকি খাবে? ও বললো না খাবো না। আর এই দেখো আমার ছেলে বসে বসে খেলা করছে, ও খেলা করুক, আমাকে যেতে হবে রান্নাঘরে। তো আমি গ্যাসটা ধরিয়ে বসিয়ে দিলাম ভাত। আর একটু পরে এসে দেখি ভাত অনেকটা হওয়ার মধ্যেই। আর আজ রান্না করব বাটা মাছ। দেখো মাছগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছি। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর সবগুলো তুলে রাখলাম। আর এদিকে দেখো আমি যেহেতু আলু আর উচ্ছে দিয়ে রান্না করবো, তাই উচ্ছেটা আগে থেকেই ভেজে রেখেছিলাম। আর এদিকে আলুটা এখন ভাজছি। আর এই যে এখন মশলা করছি, জানো তো আমাদের মিক্সচার থাকলেও আমরা কিন্তু হাতে বেটেই খাই, কারণ হাতে বেটে খাওয়ার স্বাদই কিন্তু আলাদা। যাই হোক আমার মশলাটা করা হয়ে গেছে। আর এই দেখো এদিকে আছে আদা, জিরে আর লঙ্কা। দেখো সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আর এরপরে হচ্ছে জল দিয়ে দিলাম। জল দিয়ে দেওয়ার পর একটু ঢেকে দিলাম। তারপর কিছুক্ষণ পর আবার দেখলাম যে কতটা কি হয়েছে, দেখো হয়েই গেছে। আর এই গরমে আমরা বেশিরভাগ বাটা মাছ রাখলেই আমরা উচ্ছে আর আলু দিয়ে রান্না করি। এই গরমে উচ্ছে আলু দিয়েই মাছ রান্না করলে ভালো লাগে, হালকা পাতলা ঝোলই ভালো এই গরমের মধ্যে খাওয়া। তারপরে আমি একে একে সব মাছগুলো দিয়ে দিলাম।
তো এতদিন বসে বসে মায়ের হাতে রান্না খেয়েছি, আজ থেকে আবার শুরু হলো আমার নতুন করে রান্না। আর তোমরাও কি আমাদের মতন উচ্ছে আলু দিয়ে বাটা মাছ রান্না করো? তো আমি সব মাছগুলো দিয়ে দেওয়ার পর ঢেকে দিলাম। আর এদিকে ভেজে রেখেছিলাম পটল ভাজা। আজকে শুধু পটল ভাজা আর মাছের তরকারি হবে। আর এই যে মশলাটা দেখছো, এটা হচ্ছে জিরে ভেজে রেখেছিলাম, এটা নামানোর আগেই দেবো। এই দেখো আমার তরকারিটা প্রায় হয়ে এসছে, তাই নামানোর আগে আমি কিন্তু দিয়ে দিয়েছি। এটা দিলে কি হয় বলো তো, ঝোলটা আরও টেস্ট হয়, ভালো লাগে খেতে। তোমরাও কি আমাদের মতন এরকম করে রান্না করো?
আর অবশেষে হয়ে গেল আমার তরকারি। কেমন লাগলো আমার এই রেসিপিটা তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও।